আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস বিয়ে এবং পার্টি শাড়ি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে, সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে এটার মধ্যে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে খুব সুন্দর একটা গ্রিন কালার শাড়ি আমরা খুলে দেখাচ্ছি, লাইট মানে অলিভ গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার, খুব গর্জিয়াস কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির প্রাইসও থাকবে খুব সুন্দর রিজনেবল প্রাইস শাড়ি তুলনায়। এই শাড়িটা দেখতেছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, পাটটাও খুব সুন্দর গর্জিয়াস, আর পুরো বডিতে ওভারঅল লতানো কাজ করা আছে এখানে। আর এই শাড়িগুলো থাকতেছে অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা। আমরা আপনাদের সুবিধার্থে যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা আছে এখানে পুরো শাড়ি জুড়ে। এই ডিজাইনটা ওয়ান পিসই থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র ৫৭০০ টাকা। ৫৭০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা ওয়ান পিসের একটা শাড়ি। এখন দেখাচ্ছি আপনাদেরকে একটা পিকক ব্লু কালার একটা শাড়ি দেখাবো। এটার মধ্যে তিনটা কালার হবে, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে। এখন দেখা যায় এটা পিকক ব্লু কালার একটা শাড়ি, এটাও কাঁচ পাথরের কাজ করা আছে এখানে। এই যেটা হচ্ছে পুরোটা বডি, এটা আঁচলের অংশ, আর পুরো বডিটা গর্জিয়াস কাজ করা আছে এখানে। এই সেম ডিজাইনের উপরে তিনটা কালার থাকতেছে, এটাও আপনাদের সুবিধাতে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়িতেই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো এই টাইপের অরিজিনাল স্টোনের কাজ করা আছে প্রত্যেকটা শাড়িতেই। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন প্রত্যেকটাই আলাদা। এই ডিজাইনটার মধ্যে যে এই একটা কালার আছে, এটা হচ্ছে when colour বলে, মানে ডিপ জাম কালার। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৫৯০০ টাকা। সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকতেছে। এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা গ্রিন কালার, মানে জলপাই গ্রিন যেটাকে বলে, ওই কালারটা আছে এখানে। প্রাইস থাকতেছে মাত্র ৫৯০০ টাকা। আর এটা দেখতেছেন ভিন্ন আরেকটা ডিজাইন, মেরুন কালার, লাল মেরুন টাইপের একটা কালার। এটার মধ্যে অরিজিনাল স্টোন দিয়ে যে কাজ করা আছে, আপনাদেরকে খুব সুন্দর প্রত্যেকটা অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি এই ভিডিওতে। তো আশা করি সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করবেন। এই শাড়ির প্রাইস থাকবে মাত্র ৪৯০০ টাকা। অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা আছে, ওভারঅল বডি গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র ৪৯০০ টাকা। আর এখন যে শাড়িগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র ৩৯০০ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এখন দেখাচ্ছি পিকক ব্লু কালার, এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা দেখতেছেন সি গ্রিন কালার। কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকতেছে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন এবং দেখবেন, পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এই সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার, আরেকটা শাড়ি থাকতেছে ফিল ছাড়া। এগুলো যেমন ফিল করা আছে, আপনারা চাইলে কিন্তু ফিলগুলো আমাদেরকে বললে আমরা তাৎক্ষণিক খুলে দিতে পারবো। সেই ক্ষেত্রে শাড়িটা যে এমন দেখা যাবে, এটা যেমন ফিল ছাড়া আছে এই টাইপের দেখা যাবে। এটার প্রাইস থাকবে মাত্র ৩৯০০ টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ৩৯০০ টাকা। এর আগে যেটা দেখাইছিলাম এটার প্রাইস থাকবে ৪৯০০ টাকা। আর এর আগে যেগুলো দেখাইছিলাম এগুলোর প্রাইসও থাকতেছে এই শাড়িটা দেখাইছিলাম আপনাদেরকে, এই ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র ৪৯০০ টাকা। আর ফার্স্টে যেটা দেখাইছিলাম ওইটার প্রাইস থাকতেছে ৫৭০০ টাকা। তো এখানে আমরা বিভিন্ন ধরনের কালার ডিজাইনের আমরা শাড়ি দেখাইছি বিভিন্ন রেঞ্জের, যাতে আপনারা শাড়ি ভিন্নতা আপনারা বুঝতে পারেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এছাড়া বিভিন্ন ধরনের কোয়ালিটির শাড়ি আছে আমাদের কাছে। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।